মায়ের ভাষা বলতে হয়, তাহলে ইনকিলাব জিন্দাবাদ চলবে না। Inqilab is not my language.
বাংলাকে মায়ের ভাষা হিসেবে প্রতিষ্ঠিত রাখতে হলে বিদেশি শব্দ ও স্লোগানের অন্ধ অনুসরণ পরিহার করতে হবে, এমনটাই বলেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, নিজের ভাষাকে আমরা ঠিকমতো জানার চেষ্টা করিনি বলেই আমাদের মধ্যে ন্যাশনালিজম গ্রো করে না। ইনকলাব তো অন্য দিকের ভাষা, যারা আমাদের ভাষা কেড়ে নিতে চেয়েছিল। এখন এটা নিয়ে আমাদের ইয়াং জেনারেশন গর্ব করে, আমার রক্তক্ষরণ হয়। আজ শনিবার সিরাজগঞ্জে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। মন্ত্রীর এই বক্তব্য নিয়ে শুরু হয়েছে বিতর্ক। সামাজিক মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। অনুষ্ঠানে মন্ত্রী আরও বলেন, বাংলাকে মায়ের ভাষা রাখতে হলে ইনকিলাব জিন্দাবাদ চলবে না। নিজের ভাষাকে ঠিকভাবে জানার চেষ্টা না করার কারণে আমাদের জাতিসত্তার ভিত্তি দুর্বল হচ্ছে। স্লোগানের চেয়ে জাতীয় চেতনার চর্চা বেশি জরুরি। তরুণ প্রজন্মের মধ্যে এমন অনেক শব্দের ব্যবহার বাড়ছে যেগুলোর সঙ্গে বাংলা ভাষা ও সংস্কৃতির সম্পর্ক নেই। যারা আমাদের ভাষা কেড়ে নিতে চেয়েছিল তাদের ভাষা আমাদের ছেলেমেয়েদের মুখের ভাষা হয়ে যাচ্ছে। মুক্তিযুদ্ধের অভিজ্ঞতার কথা তুলে ধরে টুকু বলেন, আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম জীবন দেওয়ার জন্য, সমাজ পরিবর্তনের জন্য, কিন্তু এখন দেখি সমাজ উল্টো পথে হাঁটছে। ইনকলাব আরও আরও শব্দ পাচ্ছি আমি, যাদের সাথে বাংলার কোনো সম্পর্ক নেই, যারা বাংলাকে ঠেকিয়ে দেওয়ার জন্য ব্যবহার করার জন্য কাজ করত, অথচ আমাদের ছেলেদের সেটাই ভাষা হয়ে যাচ্ছে। তিনি বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আমরা আমাদের ভাষাটাকে সুরক্ষিত করতে পারিনি, আমরা যত্নবান ছিলাম না। আর যে জাতি তার নিজের ইতিহাস জানে না, সেই জাতি কোনো দিন উন্নয়ন করতে পারে না। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণ করে মন্ত্রী বলেন, রাষ্ট্রভাষাকে চেপে ধরার মধ্য দিয়ে শোষণের যে চেষ্টা হয়েছিল তার বিরুদ্ধে আন্দোলনেই স্বাধীন বাংলাদেশের বীজ রোপিত হয়। যারা শহীদ হয়েছেন তারাই বাঙালি জাতিসত্তার প্রথম ভিত্তি স্থাপন করে গিয়েছিলেন। ব্রিটিশ শাসনামলের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ঔপনিবেশিক শাসন এদেশের রাজনীতি ও সমাজে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, ইতিহাসের প্রতি যত্নবান না হলে কোনো জাতি উন্নত হতে পারে না। আমরা নিজেদের